তোমরা মেলা কয়জন মেলা দিন ধরে আমারে করছিলে যে দিদি তোমাকে গ্রামের ভাষাটা কীরকম, সেই ভাষায় একটা ভিডিও পোস্ট করো। তো আজকে তোমাকে জন্য সেই ভিডিওটাই নিয়ে আইছি। সকাল সকাল বাবা আর মা গেড়ে যে এই বড় মাছটা ধরে নিয়ে আইছে। তোমরা কি এই মাছটারে কেউ চেনো? আমার মনে হয় এই মাছটার ওজন দেড় দুই কেজির মতো হবে না। তোমরা কি কেউ আন্দাজ করতে পারতিছো? বাবা যেহেতু সল সল মাছটারে ধরে নিয়ে আইলো, আর মাছটা কাটতেও একটু দেরি হয়েছে। মাছ কাটতে যেয়ে দেখে কি ঠাম্মা যে মাছের আঁশগুলো শুকিয়ে গেছে, সেই জন্য একটু জলের মধ্যে ভিজে থুইল। আর এই বস্তার পরে এগুলো হচ্ছে সুবরি। আমি তো প্রথমে দেখে চিনতেই পারি নাই। মাছ আল যাচ্ছিল চারির কুড়ো যেয়ে ওইরকম কালার হয়ে গেছে। কদিন একটু তোমরা। কালকে হলো গাসি, আর গাসির দিন আমাকে এই জায়গার মানুষজন রাত ভোরে পিঠে বানায় গাসির রাত্রি, আর তারপরের দিন সকালবেলা সবাই মিলে পিঠে খায়। সেই জন্যই মূলত এই আলাদানগুলো বাইনে নিয়ে আসা হয়েছিল। আর চালগুলো দেখো কি সুন্দর হয়েছে। এবার এই চাল ভাঙায় চালের গুঁড়ো করতে হবে, তারপরে না কালকে আমরা পিঠে খাতে পারবানি। যাই হোক, কি কি পিঠে খাবানি তা তো তোমাদের সাথে শেয়ারই করবানি। আমাদের মতো তোমরাও কি গাসির রাত ভোরে পিঠে বানাও আর পরের দিন খাও? যদি তোমরাও এরম করে থাও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই কামরাঙ্গা গাছটা আমাকে বাড়ির একদম উঠোনের পরে কি পরিমাণ ফুল ফুটিছে, আর এই গাছে ফলও আছে, সারা বছর ফুল ফল ভরা এই থাকে। আমি একটু কানের কাছে নিয়ে ডং করতিলাম। বড়ই গাছেও মেলা ফুল দেখা যাচ্ছে, এখন দেখা যায় কেমন বড়ই ধরে, মনে তো হচ্ছে ভালোই ধরবে না তোমাকে সবার আশীর্বাদে। এইদিকে দেখো ঠাম্মো মাছটারে কাটা শুরু করে দিয়েছে। প্রথমে তো আঁশগুলোরে ছাড়াচ্ছে, যাক জলে বিজয় উপকার হয়েছে, মেলা শুকিয়ে গেল, এখন দেখতেছি একটু নরম হয়েছে, তাও ঠাম্মার একটু কষ্টই হচ্ছে মাছের আঁশগুলো ছাড়াতে। যাক গে ঠাম্মা একা একা বসে এই মাছটা কাটুক, আমি এখন একটু দোলনায় দোল খেয়ে আসি। এই দোলনাটায় দুপুর সময় দোল খেতে বেশ ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশও আছে। তোমরা আবার কয়ে না বুড়ো বয়সে বিমরতি, আসলে এটা হচ্ছে আমার একটা ছোট বুন্ডির দোলনা। আমরা সবাই মাঝে মাঝে সুযোগ পেলে এই জায়গায় আসি, একটু বসে একটু হাওয়া বাতাস খাই। কতি না কতি মালিক এসে হাজির, যার দোলনায় এসে বইছে, যার ফ্যানে বাতাস খাচ্ছি, সে এখন দৌড়ে এসে ফ্যানটাও নিয়ে যাবে, কেন আমার দোলনাতে উঠোয়ও দিতে পারে। দেখা যাক কি করে, দৌড়ে আসতেছে। যাক ভাগ্যটা ভালো, আমার উঠে যাওয়া লাগলো না, পাখাটা নিয়েই দৌড়ে সারে। আজকের ভিডিও তোমাকে কেমন লাগিছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাবা।